দুর্গাপুজো শেষ, লক্ষ্মী পুজোও শেষ, কালী পুজোও চলে গেল, আর তারপরেই এলো জগদ্ধাত্রী পুজো, আমার কাছে সবচেয়ে আবেগঘন উৎসব। না, আমি কৃষ্ণনগর বা চন্দননগরের কথা বলছি না, আমি বলছি আমার প্রাণের শহর, আমার গর্বের শহর রিষড়ার কথা। আমার জন্ম ওই মোড়পুকুর বকুলতলায়, এখানেই আমার সবকিছু। বিয়ের পর চলে এসেছি শ্রীরামপুরে, কিন্তু মাটির টান, নারীর টান তো সেই রিষড়াতেই রয়ে গেছে। দুর্গাপুজোয় যতই আনন্দ হোক, আমার মন যেন অপেক্ষা করে থাকে এই একটাই উৎসবের জন্য, জগদ্ধাত্রী পুজো। চন্দননগরে আত্মীয়দের ফোন আসে, পুজো দেখতে যাওয়ার কথা বলে, কিন্তু কি করব বলতো, যদি চন্দননগরের আলো দেখতে গিয়ে আমার রিষড়ার জগদ্ধাত্রী পুজো মিস হয়ে যায়? না, সেই আক্ষেপ আমি নিতে পারবো না। আজ গিয়েছিলাম রিষড়ার পূর্ব পাড়ের ঠাকুর দেখতে ভাইয়ের সঙ্গে। আমরা প্রতি বছরই নবমী বা দশমীর দিন যাই, এবছরও ব্যতিক্রম হলো না। শুরু হলো আমাদের পূর্ব পাড়ের পুজো পরিক্রমা। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজ তোমাদের দেখাবো আমার শহরের জগদ্ধাত্রী পুজো, আমার চোখে আমার আবেগে। প্রথমেই একটা কথা বলে দিই, আমি ঠিক কোন জায়গায় ঠাকুর দেখছি সব নাম কিন্তু আমার মনে থাকে না, কিন্তু রিষড়ার কোন পুজোটা ভালো হয় সেটা আমি খুব ভালোভাবেই জানি। তাই আমি একটার পর একটা ঠাকুর দেখে যাই, আর যেগুলোর নাম জানি সেগুলো তো তোমাদের বলবোই। কোথাও বিশাল প্রতিমা, আবার কোথাও ছোট্ট পাড়ার ঠাকুর, তবু প্রত্যেকটার আলাদা আলাদা সৌন্দর্য। As they say, it's not about the place, it's about the feelings. And my feelings always find peace in these lights of Rishra. এই হলো রিষড়া বাঙ্গুর পার্ক, পাশের গলিতেই পুজোটা হয়। আর প্রতি বছরই এখানে একদম মন ভরা আয়োজন, যেমন প্যান্ডেল তেমনই ঠাকুর, দুটোই অনবদ্য। এবারের থিম ছিল একেবারে আলাদা, মাছের বাজার। শুনতে অদ্ভুত লাগলেও বুঝবে কতটা সৃজনশীলভাবে ফুটিয়ে তোলা হয়েছে ব্যাপারটা।
চলো তো তোমাদের একটু সিনেম্যাটিক ভাবে প্যান্ডেলটা দেখাই। এই হলো রিষড়া বাঙুরপল্লীর জগদ্ধাত্রী পুজো। প্রথম বছরেই যেন বাজিমাত করে নিল সবাই। থিম মেসি, ফুটবলের রাজপুত্র, যিনি ঘাসের মাঠে শুধু বল নন, কোটি মানুষের স্বপ্ন ঘোরান পায়ের ছোঁয়ায়। Dream big, work hard, stay humble. রিষড়ার জগদ্ধাত্রী পুজো মানেই ঐতিহ্য, আবেগ আর আলো। আর সেই আলোয় এবার মিশেছে আধুনিকতার রং। Where tradition meets passion. এই প্যান্ডেলে শুধু দেবী নন, আছে এক স্পিরিট, লড়াই করার, নিজের সীমা ভাঙার। The heart of a champion beats beyond the game. দেখে মনে হচ্ছিল মা যেন আশীর্বাদ দিচ্ছেন প্রত্যেকটা স্বপ্নবাজকে, যারা হেরে গিয়েও থামে না। Rise again like the sun after a storm. প্রথম বছরেই এমন ভাবনা, এমন শিল্প, রিষড়া সত্যিই গর্বিত আজ। And those who dream create history. তোমাদের দেখাচ্ছি সেই মেসির জগৎ, যে ফুটবল ছেড়েও জগদ্ধাত্রী পুজোর আলোয় জ্বলে উঠেছে। Art is where spirit meets creation. এবার আমরা যে পুজোটা দেখছি সেটা রিষড়া লেনিন মাঠ যুবগোষ্ঠীর জগদ্ধাত্রী পুজো। এবছর তাদের ৪৫তম বর্ষ আর থিম মায়াপুরের ইস্কন মন্দির। প্যান্ডেলে ঢুকতেই মনে হলো যেন বৃন্দাবনে পৌঁছে গেছি। কোথাও কৃষ্ণের বাঁশির সুর, কোথাও তার শৈশব লীলা, আবার কোথাও শ্রী চৈতন্যদেবের প্রেম ভক্তির মহিমা। পুরো মণ্ডপ জুড়ে একটাই অনুভূতি, হরে কৃষ্ণ হরে রামা। আলো, রং আর ভক্তির ছোঁয়ায় এ পুজো যেন এক অনন্য মিলন।
এরপর আমরা পৌঁছালাম রিষড়া রবীন্দ্র সংঘ তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজোতে, এক শিল্প ভরা সৌন্দর্যে মণ্ডিত মুহূর্তে। এবছর তাদের 38তম বর্ষ আর থিমের নাম মধুসূদন। পুরুলিয়ার লোকশিল্প, মাটির কাজ এবং ঐতিহ্যবাহী কারুকার্যে সাজানো এই প্যান্ডেল যেন গ্রামীণ বাংলার প্রাণস্পন্দন। থিমটি পুরোপুরি বুঝে ওঠা খুবই কঠিন, কিন্তু সৌন্দর্য, ভাবনা, শিল্পসত্তা এক কথায় অনবদ্য। মায়ের প্রতিমা যেমন স্নিগ্ধ তেমন ঐশ্বর্যশালী। মুখ ভরা মায়া, চোখে করুণা আর অলঙ্কারে কারুকার্যের এক নিখুঁত ছোঁয়া। এমন শিল্প দেখে মনে পড়ে যায়, art speaks where words are unable to explain. রিষড়ার রবীন্দ্র সংঘের এই পুজো প্রমাণ করে ধর্ম শুধু ভক্তির নয়, এটি সংস্কৃতির সৃজনশীলতা আর মাটির গন্ধে ভেজা আমাদের শিকড়ের প্রতিচ্ছবি। প্রতিমা থেকে প্যান্ডেল সব কিছুতেই যেন একটাই সুর, ভক্তি আর শিল্পের অপূর্ব মিলন।
Dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na di na ta na ta na dim ta na ta na di na ta na ta na dim ta na ta dim ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum ta na dim dum ta na ta dim ta na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re sa ni re sa dim dum ta na ta dim dum ta na dim dum ta na dim dum ta na na.
এরপর আমরা আরো অনেক অলিগলি ঘুরে দেখলাম। কত যে ঠাকুর দেখলাম তা সত্যি গুণে শেষ করা যাবে না। রিষড়ার প্রায় প্রতিটা গলিতেই জগদ্ধাত্রী পুজো হয়। ছোট বড়, নতুন পুরনো মিলিয়ে যেন গোটা শহরটাই আলো আর ভক্তির মেলায় ভরে ওঠে। প্রতিটি প্যান্ডেলেই নিজস্ব একটা গল্প আছে, আলাদা সাজ আর ভিন্ন ভাবনা। কোথাও আধুনিক থিম, কোথাও আবার ঐতিহ্যের ছোঁয়া। প্রতিটা পুজোয় আছে মানুষের আন্তরিকতা, পরিশ্রম আর আনন্দের ছাপ। রিষড়ার পশ্চিম পাড়ের জগদ্ধাত্রী পুজোর সংখ্যা তুলনামূলকভাবে বেশি। রিষড়া মানেই জগদ্ধাত্রীর শহর, যেখানে প্রতিটা গলির বাতাসেই মিশে থাকে দেবী আরাধনার স্পর্শ। জগদ্ধাত্রী শব্দের অর্থই হলো যিনি এই জগৎকে ধারণ করেন, রক্ষা করেন ও ভারসাম্য বজায় রাখেন। তিনি আমাদের জীবনের প্রতিটি স্তরে উপস্থিত, দৃশ্যমান ও অদৃশ্য রূপে। মা জগদ্ধাত্রীকে তাই শক্তির প্রতীক হিসেবে মানা হয়। তিনি শুধু ধ্বংস নয়, সৃষ্টি ও রক্ষণও করেন। বলা হয়, when the world trembles, she holds it together. এভাবেই মা আমাদের জীবনের বিপদ, অস্থিরতা, ভয়কে সামলে রাখেন নিজের শক্তিতে।
এইগুলো আর হয় না কোথাও। এই তবলা বাজায়, হাত দিয়ে বাজাচ্ছে। কাঠি কোথায়?
ওর হাতই তো কাঠি।
ও আচ্ছা আচ্ছা। মাইক দিয়ে গিটার বাজাতেছে।
ভালোই করেছে।
একজন মিসিং আছে মনে হয়, ওখানে রেখে দিতে।
মা জগদ্ধাত্রী আসলে দুর্গারই আরেকটি অপরূপ রূপ, যিনি দেবী চণ্ডীর দেবী মাহাত্ম্যম অংশে উল্লেখিত আছে। কথিত আছে, দেবতারা যখন অসুর বিনাশিনী দুর্গাকে স্মরণ করেছিলেন, তখন তারই আরেক রূপে জগদ্ধাত্রী দেবীর আবির্ভাব ঘটে।
জগদ্ধাত্রী রূপেণ, অর্থাৎ যিনি জগৎকে ধারণ করেন, শরীরে তেজ, মুখে শান্তি আর চোখে করুণার দৃষ্টি, এই তিনের মিলনেই মূর্ত হন জগদ্ধাত্রী। তিনি স্মরণ করিয়ে দেন, power need not roar, sometimes it smiles. Jagaddhatri দেবীর গাত্রবর্ণ হল লালচে হলুদ, যা উষার আলোর মতো দীপ্ত, নতুন সূর্যের শক্তি আর আশার প্রতীক। লাল মানে শক্তি, সাহস, আর হলুদ মানে জ্ঞান ও আলোক প্রাপ্তি। এই দুই রঙের মিলন দেখায় knowledge without power is weak and power without wisdom is dangerous. দেবীর রং তাই এক নিখুঁত ভারসাম্য, যা শেখায় জ্ঞান ও শক্তির যুগল সাধনা। দেবীর হাতে থাকে চারটি অস্ত্র: শঙ্খ, চক্র, ধনুক ও তীর। শঙ্খ নির্দেশ করে পবিত্র শব্দ ওম, যা সৃষ্টির সূচনা। চক্র প্রতীক সময় ও ন্যায়ের, যা অবিরত ঘুরে চলে। ধনুক ও তীর বোঝায় মনোসংযোগ ও লক্ষ্য পূরণের দৃঢ়তা। এই চার অস্ত্রের প্রতীকী অর্থ জীবনের প্রতিটি যুদ্ধে শক্তি, ধৈর্য, ন্যায় ও মনোযোগ বজায় রাখা। জগদ্ধাত্রী দেবীর বাহন হল সিংহ, যা প্রতীক অহংকার ও ক্রোধের জয়। যখন মানুষ নিজের মধ্যে থাকা অহংকারকে বশে আনে, তখনই সত্যিকারের জগদ্ধাত্রী তত্ত্বের উপলব্ধি হয়। সিংহ দেবীর পায়ের নিচে, মানে অহংকারের মাথা নত ঈশ্বর চেতনার কাছে। এইভাবেই মা শেখান, the real victory is not over the world, but over ourself.
জগদ্ধাত্রী দেবীর তিন চোখ শুধু অলংকার নয়, তা অস্তিত্বের তিনটি শক্তির প্রতীক: জ্ঞান, করুণা ও শক্তি। তার ডান চোখে আছে জ্ঞান, যা অন্ধকারকে ভেদ করে আলোকিত করে মানব জীবন। বাম চোখে করুণা, যা সমস্ত প্রাণীর প্রতি মায়া, দয়া এইসবের বার্তা দেয়। আর মাঝখানের চোখে রয়েছে শক্তি, যা তপস্যা ও আত্মবলের প্রতীক। তিনটি চোখ একত্রে বলে, see beyond illusion, act with compassion and live with power. এই তিন রূপের সংমিশ্রণেই মা জগদ্ধাত্রী জ্ঞানময়ী, করুণাময়ী ও শক্তিময়ী। দেবীর অলঙ্কারে থাকা সাপ আসলে ভয় নয়, বরং নিয়ন্ত্রণ ও আত্মসংযমের প্রতীক। যেমন সাপ তার বিষকে নিয়ন্ত্রণে রাখে, তেমনি মানুষকেও নিজের রাগ, লোভ, আসক্তিকে নিয়ন্ত্রণে রাখতে শেখায় মা। সাপের মতোই নিঃশব্দ কিন্তু প্রখর। True power doesn't shout, it simply exists. দেবীর শরীরে সাপের অলংকার তাই মনে করিয়ে দেয়, শক্তি মানে কেবল বল নয়, তা হলো নিজের ভেতরের ভারসাম্য বজায় রাখার ক্ষমতা। মায়ের পাশের সেই দীপ্তি বা জ্যোতি, যেটা প্যান্ডেলে দেখলে চোখ আটকে যায়, তা আসলে চেতনা বা ডিভাইন এনার্জি এর প্রতীক। এই আলোই বুঝিয়ে দেয় ঈশ্বর কোনো দূরের বস্তু নয়, তিনি আমাদের মধ্যেই, আমাদের শক্তি, সাহস আর ভালোবাসার মধ্যে। The divine doesn't reside in heaven, but in the heart that believes. এই আভাই আমাদের মনে নতুন আশার আলো জাগায়, বছরের এই কয়েকটা দিনে নয়, প্রতিটা দিন।
মায়ের মুখে মৃদু হাসি এক অপার শান্তি ও স্নেহের প্রতীক। এই হাসিতেই লুকিয়ে আছে মায়ের আশ্বাস, যে কোনো বিপদেই তিনি পাশে আছেন। এ হাসি শক্তির নয়, স্নেহের, করুণার নয়, আশ্রয়ের। Her smile says, you are never alone. মা জগদ্ধাত্রীর সেই মৃদু হাসি আমাদের মনে করিয়ে দেয়, শক্তি কখনো কঠোর নয়, কখনো কখনো তা মায়ের মতো কোমলও হতে পারে। আশা করি তোমরা সবাই আজকের জগদ্ধাত্রী পুজোর ভ্লগ উপভোগ করেছো। আজ আমরা রিষড়ার পূর্ব পাড়ের ঠাকুরগুলো দেখলাম। এক একটা প্যান্ডেল, এক একটা প্রতিমা যেন এক একটা অনুভূতি। তবে এতগুলো ঠাকুর দেখার পর একটাই কথা মনে হলো, আমার কেন জানি না মায়ের সাধারণ সাজটাই অসাধারণ লাগে। যে মায়ের প্রতিমায় নেই খুব বড় কোনো থিম, নেই বাহারি অত্যধিক আলো, নেই অত্যধিক জাঁকজমক, তবু তার মুখে এক শান্ত মৃদু হাসি, চোখে করুণা আর সিংহের ওপর সেই অনাড়ম্বর রূপে বিরাজমান মা। এমন দৃশ্যই আমার হৃদয় ভরে দেয়। আজকাল চারিদিকে এত কঠিন কঠিন থিম, কখনো কখনো এত গভীর ভাবনা যে সাধারণ মানুষ হিসেবে সবটা বুঝে ওঠা খুব মুশকিল হয়ে যায়। ভালো লাগে, শ্রদ্ধা হয়, কিন্তু হৃদয়ে ছুঁয়ে যায় সেই সাধারণ মায়ের সাজে, যিনি নিঃশব্দে আমাদের আশীর্বাদ করেন। জাঁকজমক নয়, মমতায় ভরিয়ে দেয় আমাদের মন। কোথাও সাধারণ প্যান্ডেল, অথচ মায়ের মুখখানি অপূর্ব। আবার কোথাও প্যান্ডেল এত সুন্দর, কিন্তু মা খুবই সাধারণ সাজে। তবু প্রতিটি মূর্তিতেই আছে সেই চিরন্তন ভালোবাসা, যেটা শুধু মাই দিতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা যাব রিষড়ার পশ্চিম পাড়ে, সেখানে আরো অনেক মনোমুগ্ধকর প্যান্ডেল আর দেবীর রূপ তোমাদের দেখাবো। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই করে নাও, যাতে পরবর্তী জগদ্ধাত্রী পুজোর পর্ব মিস না করে ফেলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।